জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। যে সকল ব্যক্তির সদা সর্বদা বিপদ যাচ্ছে, অর্থ নাশ হচ্ছে, প্রতারিত হচ্ছেন, বিভিন্ন ক্ষেত্রে অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, সেই সকল ব্যক্তি এই প্রক্রিয়াকরণটি করে দেখুন, জীবন পাল্টে যাবে, পুনর্জন্ম পাবেন, চরম বিপদ থেকে রক্ষা পাবেন। দোকান থেকে একটি পাথর বাটির ওপর একটি শিবলিঙ্গ কিনে আনবেন। ওই শিবলিঙ্গটা পাথর বাটির ওপরে বসাবেন, বসিয়ে তিনটি পাতাযুক্ত আঠাশটি বেলপাতা তুলে আনবেন। এনে সোমবার দিন করবেন। সোমবার দিন থেকে শুরু করবেন, তিন দিন করবেন, সোম, মঙ্গল, বুধ। স্নান সেরে ধূপ মোমবাতি জেলে এই মন্ত্রটি বলবেন এবং একটি একটি করে বেলপাতা উবুড় করে শিবলিঙ্গের মাথার উপর চাপাবেন। মন্ত্রটি বলবেন এবং একটি করে বেলপাতা দেবেন। এইরূপ তিন দিন করবেন। তাহলে সোম, মঙ্গল আর বুধ। মন্ত্রটি আমি বলে দিচ্ছি। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর মোক্ষ্য মামৃতাৎ। এই মন্ত্রটি বলে একটি একটি করে বেলপাতা ওই শিবলিঙ্গের উপর উবুড় করে চাপাবেন। এই প্রক্রিয়াকরণটি করুন, দেখবেন খুব উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।